শোনেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল বলছেন। কে বলছেন বলেন তো? জিবরাইল বলছেন। কাকে বলছেন? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকরা আলাইহা সালাম আমিন রব্বে হাওয়া মিন্নি, ওকে বলে দেন খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। খাদিজা, জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। ও বাশারা বাইতিন ফিল জান্নাহ মিন সাকাবিন, আর বলে দেন খাদিজা, তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে।
জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়, অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না।
এখান কি হওয়া হক দে, এটা হক দে পেগম্বর হল সাংবাদিক। এই যেমন সাংবাদিক যারা তো নতুন নতুন কথা সারি মেকিং ধরে।
এটা ভারসাম্যহীন এক কাফেলা, এর নাম হলো আমির হামজা। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মুফতি আমির হামজা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে যে বক্তব্যটি দিয়েছেন যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে নামাজও পড়েন নাই, রোজাও করেন নাই, হজও করেন নাই, পর্দাও করেন নাই, তারপরেও আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। প্রিয় দর্শক, তার এই বক্তব্যকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ আজকে তোলপাড়। বিজ্ঞ আলেম ওলামারা এই বক্তব্যকে কেন্দ্র করে কি বলতেছেন, কি পরামর্শ দিয়েছেন, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তার এই বক্তব্যটি দেওয়া কি ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে, এ বিষয়ে বাংলাদেশের বিজ্ঞ আলেম ওলামাদের মন্তব্য কি, বক্তব্য কি আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেম রয়েছেন। এই বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে আমরা জানবো যে মুফতি আমির হামজা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে যে বক্তব্যটি দিয়েছেন আসলে এটি সঠিক কথা বলেছেন নাকি ব্যাঠিক কথা বলেছেন, তার এই বক্তব্যটি দেওয়াটা কি সঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দুই নাম্বার মাওলানা আজিজুল ইসলাম জিহাদি, তিন নাম্বার mufti amir hamza, চার নাম্বার শাইখ মুহিবুল্লাহ বাবুনগরী, পাঁচ নাম্বার মাওলানা আব্দুস সালাম জিহাদি, ছয় নাম্বার মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, সাত নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আট নাম্বার ডক্টর sadiqur rahman azhari. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
শোনেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল বলছেন। কে বলছেন বলেন তো? জিবরাইল বলছেন। কাকে বলছেন? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকরা আলাইহা সালাম আমিন রব্বে হাওয়া মিন্নি, ওকে বলে দেন খাদিজা, আল্লাহ তোমাকে সালাম দিয়েছে।
খাদিজা, জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। ও বাশশারা বাইতিন ফিল জান্নাহ মিন সাকাবিন। আর বলে দেন খাদিজা, তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে। লা সাখাবা ফিহে ওয়ালা নাসাবা, সেখানে নেই কোনো হইচই, নেই কোনো কষ্ট ক্লেশ ক্লান্তি, সেখানে নেই কোনো হইচই হই হুল্লোড়, নে সেখানে নেই কোনো কষ্ট ক্লেশ দুঃখ দুর্দশা কিছু নেই। বলে দেন তিনটা কথা। এক, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। দুই, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে। তিন, খাদিজা তোমার জন্য একটা জান্নাতে ঘর বানানো হয়েছে, জিবরাইল বলে না আমাকে। দেখলেন, খাদিজা একজন মহিলা মানুষ।
একটা রোজাও রাখে নাই, একদিন পর্দাও থাকে নাই। এটা আমির হামজা বলেছে। এই বিতর্কিত কথাটা আমরা আর সমাজে এখন প্রচার না করি, যেহেতু উনি একটা সোর্সে বলেছেন, এই কথাটা ওনার সোর্সে ঠিক আছে, কিন্তু অনেক ওনার বিরোধিতা করতেছে কি বলে যে খাদিজা জান্নাতে যাবে কিন্তু একক তো কি পড়িনি, নামাজ পড়িনি, এই কথাটা বলে অনেকে বিরোধিতা করতেছে। আল্লাহ থেকে হেফাজত করুক। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিলে
মোনাফেকরা খুশি হয়, কাফেররা খুশি হয়, বেঈমানেরা খুশি হয়, শয়তান হাততালি দেয়। আর হুজুররা যখন একজোট হয় শয়তানের মুখে কালি পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা একজোট হয়েছি, এইটা অনেকেই সহ্য করতে পারছে না, এই জন্য বিভিন্ন রকম ফতোয়া দিচ্ছে। ফতোয়া বন্ধ করো, যদি কোনো ভুল ভ্রান্তি থাকে এক জায়গায় বেশি সংশোধন করো, জাতির সামনে কেউ কাউকে ছোট করো না, অপমান।
যে দশ জন সাহাবী আশারায়ে মুবাশশারা, কে বলেছে আপনাকে? খালি ওই দশ জনই জান্নাতে, আর বাকি যে লক্ষ লক্ষ সাহাবী এরা জান্নাত যাবে না? বলেন ওই দশ জন সাহাবীর ভেতরে খাদিজাতুল কুবরার নাম আছে? এই বলেন না কেন? আয়েশার নাম আছে, ফাতেমার নাম আছে, তারা জান্নাতি না? ফাতেমা জান্নাতের নেত্রী হবে, সমস্ত মহিলাদের সর্দার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে কি খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন। এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি এন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন না। কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন? জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন? তার পুরা জীবন পড়ে দেখবেন, জীবনে এক সেকেন্ডের জন্যও কোনোদিন স্বামীর মনে উনি দুঃখ দেননি। এরকম মহিলা তো এখন ঘরে ঘরে।
এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনোদিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি? তোলেন তো এরকম একজন। নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, নফল রোজা রাখেন, একটা স্বামী হাত তুলতে পারলো না। আমিও পারিনি। আমি আমি আন্দাজে মিথ্যা কথা বলবো কেন? আমি দুঃখ পেয়েছি, এই জন্য আমি পারিনি। এখানে আমার একটা স্বামীও পেলাম না। মা বোনেরা জান্নাত যাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। আর এখন যদি ওরা বলে হুজুর ওয়াজটা একটু উল্টিয়ে করেন তো, যে একটা স্বামী একটু হাত তুলুক তো, জীবনে স্ত্রীর মনে দুঃখ দেয়নি।
মুফতি আমির হামজা এক বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন, এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, তারপরেও আল্লাহ তার উপরে এত বেশি রাজি খুশি হয়েছে, আল্লাহ তাআলা তাকে সরাসরি সালাম জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। জামির হামজা এই বক্তব্য কেমনে দিল? রসুলের স্ত্রী খাদিজা একক তো নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, অথচ আল্লাহ সালাম দিল, এটা কখনোই সম্ভব নয়। ফুল বক্তব্য না শুনে ফতুয়া দেওয়া শুরু করলো। তার কারণ বাংলাদেশের ফতুয়া দেওয়ার মেশিন গান আছে না নাই? ভালো করে বোঝেন, আমির হামজার কথা সত্য। আমার নবী ফরজ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরজ নামাজ পড়েনি, ফরজ রোজা রাখেনি, ফরজ হজ করেনি, ফরজ যাকাত দেয়নি। তার কারণ হলো খাদিজাতুল কুবরা যখন মারা যায় তখন নামাজ, রোজা, হজ, যাকাত ফরজই হয়নি। আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ এই বিষয়ে সমালোচনা করতে গিয়ে হাজারো মানুষের সামনে আজকে তিনি বলে ফেলেছে যে এরা হলো খাঙ্কির বাচ্চা। নাউজুবিল্লাহ বলবেন না? বলতেছে এরা খাঙ্কির পোলা, রসুলের সম্মান বোঝে না, যা মনে চাই তাই বলে। এত বড় একটা প্রবীণ আলেম, আমরা যাকে মাথার তাজ মনে করি, রাহবার মনে করি, ও যদি মাহফিলের মঞ্চে এরকম অশ্লীল ভাষায় আরেকজন আলেমকে খাঙ্কির বাচ্চা, খাঙ্কির পোলা বলে গালি দেয়, এটা সহ্য করা যায়?
আমির হামজা সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। এই যে সাইদাস করলে না, নাউজুবিল্লাহ মুখটা দেয় না, এই নাউজুবিল্লাহ মুখটা আসে না। মা খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? সে বলতেছে রোজা রাখে নাই, এমনকি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে পর্দা করে নাই। এই কথা যেই ব্যক্তি বলতে পারে তার কি ঈমান আছে? এরপরে দেখেন নামাজ পড়ছি কি পড়ছে না, আমি একটা হাদিস নিয়ে আসছি। এই হাদিসটা হলো মুসনাদ আহমদের মধ্যে আছে। এই হাদিসটা আন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বাল আউয়ালু মান সাল্লা মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা সুম্মা আলী ইবনে আবি তালিব সুম্মা জাফর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সর্বপ্রথম নামাজ পড়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সর্বপ্রথম নামাজ পড়েছেন তিনি কে? তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাল করিম, সুম্মা জাফর, অতঃপর জাফর। আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। যে কাজ্জাব এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাজ, ফেসিবাদ এবং দালাল মৌলবী এবং মিথ্যাবাদী মৌলবী।
মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনায় বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি, যে গালি মুসলমানের মুখে আসতে পারে না। আর কাট কইরা দেয় যে মা খাদিজা নামাজও পড়ে নাই, রোজাও পায় নাই, হজও রাখে নাই, করে নাই, ইত্যাদি ইত্যাদি। এই আবুল কালাম আজাদ কইছে নামাজ রোজা লাগে না। আপনি কি জালেম না? আপনি জালেম হবেন না। আমার আলোচনা হয়েছে এখানে সোয়া ঘন্টা, এক ঘন্টা, আর আপনি এক মিনিট শুনে আপনি ফতুয়া দিয়ে দিবেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ইন্তেকাল করেছেন নামাজ ফরজ হওয়ার আগে, নবুয়তের দশম সনে। নামাজ ফরজ হয় দ্বাদশ সনে, উনি ইন্তেকাল করলেন নবুয়তের দশম সনে। যাকাত ফরজ হয় উনার ইন্তেকালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজরিতে নবুয়তের পনেরোতম সনে। উনি অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু যাকাত ফরজ হয় নাই, এর আগে তিনি ইন্তেকাল করলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা ফরজ পান নাই, উনার ইন্তেকালের পাঁচ বছর পর রোজা ফরজ হয়, ফরজ নামাজও তিনি পান নাই। উনার ইন্তেকালের পরে নামাজ ফরজ হয় তিন বছর পর, দশম সন আর বা দ্বাদশ সনের শেষ দিকে। উনার ইন্তেকালের পরে যাইয়া মেরাজের রাতে নামাজ ফরজ, কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো মা খাদিজা জান্নাত পেয়েছেন কিনা? জান্নাত পেয়েছেন দুনিয়া থাকতে। সহিহ বুখারীতে এসেছে, একদিন জিবরিল আমিন নবীজির কাছে আসলেন, এসে রাসূলের কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহি হাযিহি খাদিজাতু আতাতকা ফাকরা আলাইহা সালামা মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফিহা ওয়া লা নাসাবা। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন ভাইয়েরা।
হে রাসূল, ওই যে খাদিজা আপনার কাছে আসতেছে, খাদিজা যখন আপনার কাছে আসবে, আপনি খাদিজাতুল কুবরাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েন, আমি আসার সময় স্বয়ং আল্লাহ আজকে খাদিজার জন্য সালাম পাঠাইছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য সব দিয়েছেন, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে, বলেন করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই। তাতাওয়ান, আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয় তখন আল্লাহ তাআলা ফরজ করেন নাই। যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই। তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, এটার ভঙ্গিটা এরকম না হয়ে, কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? যেমন আমি কথাটা বলতেছি একরকম, এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে, আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে। এটা সাধারণ বিষয় না। উনি বোঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসেকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসেকি। জোরে বলেন কি? তাহলে ফাসেকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার ওস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ আহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার ওস্তাদ। আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন।
তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, ওনার পুরো খানদান অনেক বড় আলেম। এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে, তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ আটজন আলেমের কাছ থেকে যে মুফতি আমির হামজা যে বক্তব্যটি দিয়েছে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে। তিনি বলেছে যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে নামাজও পড়েন নাই, হজও করেন নাই, পর্দাও করেন নাই, তারপরেও আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা বক্তব্যটি থেকে যতটুকু বুঝতে পারলাম, তিনি মূলত একটি বিষয়কে কেন্দ্র করে এই কথাটি বলেছেন, বিশেষ করে স্বামীর ভালোবাসা, স্বামীকে ভালোবাসার মর্যাদা কতটুকু, সম্মান কতটুকু, এ বিষয়কে বুঝাতে গিয়ে তিনি এই ঘটনাটি টেনেছেন, এই কথাগুলি বলেছেন। প্রিয় দর্শক, এই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের কিছু কিছু আলেম, কিছু কিছু শায়েখ এমন গালিগালাজ শুরু করেছেন, বিশেষ করে হেফাজতে ইসলামের সুযোগ্য আমির মহিবুল্লাহ বাবুনগরী যে গালিটা দিয়েছেন, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা এরকম বিজ্ঞ একজন আলেমের কাছ থেকে, একজন শায়েখের কাছ থেকে এ সমস্ত ভাষার গালি আমরা কখনোই আশা করি না। একজন বিজ্ঞ আলেমের কাছ থেকে জাতি এ সমস্ত গালিগালাজ কখনোই আশা করে না। প্রিয় আলেম সমাজ, আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের মাথার তাজ, আপনাদেরকে অনেক সম্মান করি, আপনারা আমাদের মাথার তাজ। কিন্তু আপনারা যদি এই প্রতিহিংসামূলক বক্তব্য, গালিগালাজ যদি অব্যাহত রাখেন, সাধারণ মানুষ আপনাদেরকে ভুল বুঝবে। প্রিয় আলেম সমাজ, আপনাদেরকে বলতে চাই, কোনো আলেম ভুল করতেই পারে, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নেই। কোনো আলেমের বক্তব্য যদি ভুল হয়, ভুল বক্তব্য যদি দিয়ে থাকেন, আপনারা অফিসিয়ালি তাদেরকে নিয়ে বসেন, তাকে ডাকেন, তার অফিসে যান, দরকার হলে তাকে আপনারা ডাকেন, না হলে তার কাছে আপনারা যান যে আপনি যে বক্তব্যটি দিয়েছেন এটি কেন দিয়েছেন, কোথায় পেয়েছেন, এটা কোরআন হাদিসের সাথে সম্পর্ক এই বক্তব্য আছে কি নাই, আপনারা তার কাছ থেকে বসে একটা ফায়সালা বের করবেন। কিন্তু আপনারা যদি সাধারণ মানুষের সামনে এভাবে যদি কথা বলেন, কোনো আলেমকে ছোট করার উদ্দেশ্যে, সাধারণ মানুষ আলেম ওলামাদেরকে ভালো চোখে দেখবে না। এই জন্য প্রিয় আলেম সমাজ, আপনাদেরকে বলতে চাই, আপনাদের বা যেই আলেমেরই ভুল হোক না কেন, আপনারা অফিসিয়ালি বসেন, অফিসিয়ালি এটা মিট করার চেষ্টা করেন। সাধারণ মানুষের সামনে এভাবে কথা বললে, এভাবে বক্তব্য দিলে, সাধারণ মানুষের সামনে একজন আলেমকে এভাবে গালি দিলে সাধারণ মানুষ এটা ভালো চোখে নিবে না। কারণ সাধারণ মানুষ তখন ভাববে যে আলেম আলেমের তো দ্বন্দ্ব, একজন আলেম আরেকজন আলেমকেই দেখতে পারে না, আমরা কিভাবে মিলেমিশে থাকবো।
এই জন্য আলেম আলেমরা আমরা সকলেই ভাই ভাই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নেই। ভুল হলে অফিসিয়ালি বসেন, সংশোধন করার ব্যবস্থা করেন। প্রিয় দর্শক, আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে, বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং কোরআন সুন্নাহর সঠিক পথে পথ চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।